নমস্কার, the report এ স্বাগত। বিধানসভা নির্বাচনের আগে স্বস্তি। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিল শীর্ষ আদালত। এর আগে ইডি মামলায় জামিন পেলেও এবার সিবিআই মামলাতেও পার্থকে জামিনের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তবে বেশ কিছু শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয় পার্থ চট্টোপাধ্যায়কে। আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে, জমা রাখতে হবে পাসপোর্ট, নিয়মিত হাজিরা দিতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। তিনি কোনো রকমভাবেই এলাকা ছেড়ে যেতে পারবেন না। তবে জানিয়ে রাখি, এখনই জেল মুক্তি হচ্ছে না পার্থ চট্টোপাধ্যায়ের, কারণ প্রাথমিক নিয়োগ দুর্নীতির একাধিক মামলা রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। সেগুলিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই তদন্ত করছে। তবে আইন বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, ইডি সিবিআই এর মামলায় জামিন পাওয়ার পর বাকি মামলায় পার্থর জামিন পেতে খুব একটা অসুবিধা হবে না। এখন দেখার 2026-এর বিধানসভা নির্বাচনে ভোট ক্যাম্পেনিংয়ে পার্থ চট্টোপাধ্যায়কে হুড খোলা গাড়িতে করে ভোট প্রচার করতে দেখা যায় কিনা। জয় হিন্দ।